আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইয়েরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কোয়েল পাখির জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতে হয়। তো ইনশাআল্লাহ আজকের ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ আপনারা খুবই ভালো একটি ধারণা পাবেন, যদি আমার কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনতে পারেন যে আমি কিভাবে বলি আপনারা জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চাটা ব্রুডিং করবেন, এই বিষয়টা আমি আপনাদেরকে পুরোটা কনফার্ম করবো। তো ইনশাআল্লাহ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতে হলে আপনাদের এখানে তিন হাজার টাকা ইনভেস্ট করতে হবে। তিন হাজার টাকা ইনভেস্ট করলে আপনি ভালো মতো নিজের মন মতো করে জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতে পারবেন। তবে এই বিষয়টা মাথায় রাখবেন যে আপনি যদি একটু টাকা ইনভেস্ট করেন তাহলে ইনশাআল্লাহ আপনার রেজাল্টটা খুবই ভালো পাবেন। আর যারা দুইশো একশো বাচ্চা ব্রুডিং করবেন তাদের এই ভিডিওটি দেখার দরকার নেই। যারা পাঁচশো এক থেকে এক হাজার বাচ্চা ব্রুডিং করবেন তাদের এই বিষয়টা জানা অতীব জরুরি, এবং কি কী কী মেডিসিন দিয়ে আপনারা এই বাচ্চাটা ব্রুডিং করতে পারেন এই বিষয়টা সম্পর্কেও ক্লিয়ার করব। তো ইনশাআল্লাহ শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তো প্রথমে বাচ্চাটা আমরা ব্রুডিং করার জন্য কি কি প্রস্তুত করতে হবে। প্রথমে বাচ্চাটা ব্রুডিং করার জন্য আমাদেরকে ব্রুডিং শেড রেডি করতে হবে। আপনারা যে তিন হাজার টাকা পুঁজি খাটাবেন, এই তিন হাজার টাকা পুঁজি কি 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 কিনবেন এই তিন হাজার টাকা দিয়ে আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। যেমন আমি ভেতরে ঢুকলাম, ব্রুডিং শেডে ঢুকলাম। তো ঢোকার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি ভেতরে কিন্তু একটা প্লেন সিট দেওয়া, প্লাইবোর্ড, আমরা নর্দমায় যে যেটা প্লাস্টিকটা ব্যবহার করি এই প্লাস্টিকটা দিতে হবে। অন্তত দেড় ফিট হাইট হবে, উচ্চতা হবে দেড় ফিট বাই পঁচিশ ফিট। এই দেড় ফিট বাই পঁচিশ ফিট এই প্লাইবোর্ডটি আপনাকে অবশ্যই কিনতে হবে। প্লাইবোর্ড না, দুঃখিত, এটা প্লাস্টিকের তৈরি, এটা আমরা আমাদের এলাকায় নর্দমায় ব্যবহার করে থাকি প্লেন শিটের পরিবর্তে। আপনারা চাইলে প্লেন শিটও ব্যবহার করতে পারেন। তো প্লেন শিটের পরিবর্তে এই প্লাইবোর্ডটি আমরা ব্যবহার করব, এবং কি আমরা দেড় ফিট উচ্চতার উপরে নেব না, এর চেয়ে উপরে নিলে কিন্তু দেখা যায় যে এটা অনেক সমস্যা হয়ে যায়, খাবার দাবার দিতে কিন্তু সমস্যা হয়। সেই জন্য দেড় ফিটের সর্বোচ্চ দেড় ফিট উচ্চতায় নিব, এর চেয়ে বেশি নেব না। এরপরে লম্বায় নেব আমরা বাইশ থেকে পঁচিশ ফিট, কারণ যখন আমরা এটা গোলাকার দিয়ে ব্যাট দিব চারিদিকে তখন এটা অনেকটাই কমে যাবে, যাতে করে অন্তত পাঁচশো এক হাজার পিস কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতে পারি। দেখা গেছে যে আমি আজকে পাঁচশো পাখির বাচ্চা ব্রুডিং করলাম, কিন্তু এক বছর পরে কিন্তু বা ছয় মাস পরে আমি এক হাজার বাচ্চা ব্রুডিং করব, তখন কিন্তু আমি এক্সট্রা করে আর এটা কিনা লাগবে না। আমি যদি বাইশ থেকে পঁচিশ ফিট কিনে ফেলি তখন তখন কিন্তু আমি এক হাজার বাচ্চা এটার মধ্যে ব্রুডিং করতে পারবো। আরেকটি পুঁজি হচ্ছে আপনার ব্রুডার। উপরে যে বাতিগুলো জ্বলে যে ব্রুডারটা, ওই ব্রুডার আপনাকে দিতে লাগবে। ব্রুডার ছাড়া আপনি কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতে পারবেন না, খুব ভালোভাবে তাপ দিতে পারবেন না। এটা মনে করতে রাখতে হবে, কোয়েল পাখির বাচ্চা শুধুমাত্র তাপ ভালো দিলেই কিন্তু ব্রুডিং হবে আশি পার্সেন্ট। আপনি যদি তাপে ত্রুটি করেন তাহলে কিন্তু আপনার ব্রুডার নিউমোনিয়া লাগবে, বাচ্চা ঠান্ডা লেগে যাবে, বাচ্চা ঘামায় যাবে, যদি আপনি টেম্পারেচারটা ঠিকমতো মেনটেন না করতে পারেন।
সেজন্য আপনাকে অবশ্যই আপনার হপার কিনতে হবে, যে টিনের তৈরি যে হপারটা, ওই হপার আপনাকে অবশ্যই কিনতে হবে। হপারের মাধ্যমে আপনি তাপ দিবেন আর প্লেন শিট দিয়ে আপনি গোলাকার এড়িয়ে দিবেন। আপনার যতটুকু জায়গা দরকার ততটুকু জায়গা আপনি বাড়াবেন। তো যারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কোয়েল পাখির বাচ্চা অর্ডার করবেন। জিরো দিন থেকে শুরু করে তিরিশ দিন বয়স পর্যন্ত চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, ফেনী, মুন্সিগঞ্জে রয়েছেন, আপনারা নিজ দায়িত্বে এসে আমার খামারে এসে নিতে পারবেন বা কুমিল্লা থেকে যারা আসবেন। তো এবার মূল আলোচনায় চলে যাচ্ছি। তো হপার লাগবে, এরপরে কিন্তু এই দুইটা মাধ্যম হলেই কিন্তু আপনারা কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতে পারবেন ইজিলি। যারা নতুন খামারি তারাও ব্রুডিং করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এবং কি প্রতিনিয়ত যে আমার এখানে খামারিরা আসতেছেন, আমি কিন্তু তাদেরকে একই বক্তব্যই দিয়ে যাচ্ছি যে কিভাবে কোয়েল পাখির বাচ্চা আপনারা ব্রুডিং করবেন। জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা দেখা গেছে যে যারা আমার এখানে আসতেছে ওনারা কিন্তু একদিন বয়সী বাচ্চাটা নেওয়ার পরেও ব্রুডিংটা ভালো করে শিখে যায়। তো আপনাদেরকে এক একটা কথাই বললাম যে ব্রুডার এবং কি হপার, যেটা প্লেন সিট ওটা ওইটাকে বলে ব্রুডার, আর উপরে যে বাতি জ্বলে ওটাকে বলে হপার। এই দুইটা আপনাকে ম্যাক্সিমাম লাগবে। এরপর হচ্ছে কোয়েল পাখির টেম্পারেচার। টেম্পারেচার হচ্ছে আপনাকে অবশ্যই পঁয়ত্রিশ ডিগ্রি টেম্পারেচারে দুই দিন রাখতে হবে। এরপরের দিন থেকে আপনি চৌত্রিশ ডিগ্রিতে দুই দিন রাখবেন। এরপর থেকে আপনারা এক ডিগ্রি এক ডিগ্রি করে প্রতিদিন কমিয়ে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি পর্যন্ত নামাবেন দশ দিন বয়স পর্যন্ত। এরপরে কিন্তু আপনারা নির্দিষ্ট যে টেম্পারেচার ওইটাতে আপনারা পালন করতে পারবেন। তো আরেকটি ভিডিওতে আমি মেডিসিনের বিষয়ে ইনশাআল্লাহ আপনি আপনাদেরকে কনফার্ম করবো, কারণ মেডিসিনের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তো এটার জন্য আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। তো এরপরে এর আগে আরেকটি আলোচনা রয়েছে, বিষয়টা হচ্ছে আপনি যে ব্রুডিং করবেন, ব্রুডিং করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই ব্রুডারটা যে আপনি গোলভাবে সাজাবেন, সাজানোর পরবর্তীতে কিন্তু আপনি এখানে কাঠের ভুসি ব্যবহার করতে হবে। কাঠের ভুসি ব্যবহার করার মাধ্যমেই কিন্তু আপনি নিচের যে টেম্পারেচারটা ওটা মেনটেন করতে পারবেন। দেখা যায় যে অনেকে বলে যে ভাই পঁয়ত্রিশ ডিগ্রি টেম্পারেচার তো মেনটেন করতে পারি না। তো এই পারাটার না কারণ হচ্ছে নিচের মধ্যে অবশ্যই যদি আপনি কাঠের ভুসির উপর দিয়ে যদি পাটের চট ব্যবহার করেন তাহলে দেখা যায় যে ফ্লোরটা খুব ভালোভাবে গরম থাকে, টেম্পারেচারটা খুবই ভালোভাবে মেনটেন করা যায়। তো আপনি অবশ্যই একটা ব্রুডারে যখন এক হাজার বাচ্চা রাখবেন তখন গরমের সময় চারশো ওয়াট, শীতের সময় পাঁচশো ওয়াট ওয়াট বাতি দিয়েই কিন্তু আপনাকে ব্রুডিং করতে হবে। গোল এরিয়া দিতে হবে আপনার ছয় ফিট, ছয় ফিট দিয়ে কিন্তু আপনারা ব্রুডিং করবেন। তো ইনশাল্লাহ চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে সব সময় কোয়েল পাখির বাচ্চা সেল হয়, ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে। তো অবশ্যই পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকবে। ওই ভিডিওতে মধ্যে আমি মেডিসিনের বিষয়ে আপনাদের মাঝে সোজা আলোচনা করব, তাহলে আপনারা ইনশাআল্লাহ মেডিসিনের বিষয়টাও জেনে যাবেন, এমনকি খাবার কিভাবে দিতে হয় এই বিষয় নিয়েও আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওটি অনেকটা লম্বা হয়ে গেল, সেজন্য পরবর্তী ভিডিওটি দেখা আমন্ত্রণ থাকবে আপনাদের এই বিষয় নিয়ে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।